আজ থেকেই 20 সেপ্টেম্বর পর্যন্ত বাংলায় চলবে মিনি SIR। 4টে ধাপে করা হবে এই ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই বিএলওদের কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে বিএলও অফিসারদের, 4টে কি কি ধাপে এই ভোটার ভেরিফিকেশন করা হবে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হলো মিনি SIR। 12ই সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর 2025 পর্যন্ত প্রতিটি বুথে কাজ করবেন বুথ লেভেলের অফিসাররা, অর্থাৎ বিএলও অফিসার যারা রয়েছেন তারা। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, সময়ের মধ্যেই শেষ করতে হবে এই বিশেষ ভোটার তালিকা মেলানোর কাজ। আসন্ন নির্বাচনের আগেই ভোটার তালিকাকে আরও স্বচ্ছ করতে বড় পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকা এবং 2025 সালের ভোটার তালিকাকে মিলিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 20 সেপ্টেম্বরের মধ্যে এই কাজ শেষ করার কথাও কিন্তু জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। 2002 ও 2025 সালের তালিকাকে মিলিয়ে দেখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি 10ই সেপ্টেম্বর দিল্লিতে মুখ্য নির্বাচন আধিকারিকদের সম্মিলনে কমিশনের তরফে জানানো হয়, প্রতিটি বুথ লেভেলের অফিসারের হাতে তুলে দিতে হবে 2002 সালের ও 2025 সালের চূড়ান্ত ভোটার তালিকা। প্রতিটি নাম মিলিয়ে দেখতে হবে এবং সেই ভোটারের পূর্ববর্তন অবস্থান অর্থাৎ বিধানসভা নম্বর, পার্ট নম্বর ও সিরিয়াল নম্বর ইত্যাদি কিন্তু হাতে লিখে রাখতে হবে। যদিও ভোটারের বাবা মায়ের নাম পুরনো তালিকায় থাকে কিন্তু ভোটারের নিজের নাম না থাকে, সেক্ষেত্রে তাদের নাম ও বিবরণও কিন্তু আলাদা করে নথিভুক্ত করতে হবে। কমিশনের তরফে জানানো হয়েছে, বুথ লেভেলের অফিসাররা একত্রে বসে এই কাজ করবেন এবং তাদের কাজ পর্যবেক্ষণ করবেন বিএলও সুপারভাইজার, অর্থাৎ এইআরও ও ইআরও যারা রয়েছেন তারা কিন্তু এই কাজ পর্যবেক্ষণ করবেন। প্রতিদিনের নির্দিষ্ট ফরম্যাটে রিপোর্টও জমা করতে হবে এবং 12ই সেপ্টেম্বর থেকে প্রতিটি বিধানসভা ভিত্তিক রিপোর্ট সিওর পোর্টালে কিন্তু আপলোডও করতে হবে। কমিশনের সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশন 18ই ও 19শে সেপ্টেম্বর সরজমিনে গিয়ে কিছু জেলা পরিদর্শনও করতে পারে। এই গুরুত্বপূর্ণ কাজটি সঠিকভাবে সম্পূর্ণ করতে বিএলওদের বিশেষ প্রশিক্ষণ দেওয়ার নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। কমিশন শীঘ্রই বিস্তারিত নির্দেশিকা পাঠাবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দিব্যেন্দু দাস জেলা আধিকারিকদের চিঠি দিয়ে জানিয়েছেন, এই কাজ দ্রুত ও নির্ভুলভাবে শেষ করতে হবে। ভোটার তালিকা মেলানোর এই উদ্যোগ পুরনো ও নতুন তথ্য একত্রে যাচাই হবে এবং কমিশনের আশা এর ফলে তালিকার ভুয়ো বা দ্বৈত নাম বাদ দিয়ে প্রকৃত ভোটারদের তালিকাভুক্ত করা সম্ভব হবে। নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। তো বন্ধুরা, বুঝতেই পারছেন 12ই সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলবে মিনি SIR। এই মিনি SIR প্রক্রিয়ায় প্রতিটি ভোটারদের তথ্য কিন্তু যাচাই করবে বিএলও অফিসার যারা রয়েছেন তারা, এবং তথ্য যাচাই করে সেগুলিকে কিন্তু সিওর পোর্টালেও আপলোড করতে বলা হয়েছে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।